নমস্কার বন্ধুরা, আজকের মীন রাশির মাসভিত্তিক রাশিফল, কোন মাসে কি হতে পারে, কেমনভাবে চলতে হবে, কি করা উচিত তা নিয়ে কিন্তু আজকের আলোচনা। যেমন অর্থকারীর দিক কেমন হবে, বিবাহের দিক কেমন হতে পারে, লেখাপড়া কেমন হতে পারে, শিক্ষার্থীদের পরিস্থিতি কেমন থাকতে পারে, প্রেম কেমন হতে পারে, পারিবারিক পরিস্থিতি কেমন হতে পারে, এই বিভিন্ন আলোচনা করব। ক্যারিয়ারের দিকটা একটু ধীর গতি হবে জানুয়ারি মাসে। কোনো পুরনো কাজ যদি থাকে এই মাসেই শেষ করা একান্ত দরকার। অর্থের দিক কিন্তু খরচ করার আগে খুব হিসাব করে খরচ করতে হবে, অন্যথায় নিজের সমস্যায় পড়ার সম্ভাবনা রয়েছে। ফেব্রুয়ারি মাস নূতন কোনো পরিকল্পনা আপনার মাথায় আসবে, যা নিয়ে আপনি চিন্তা করবেন এবং এগিয়ে যাওয়ার চেষ্টা করবেন। প্রেমের ক্ষেত্রে যোগাযোগ বাড়বে, মানসিক চাপ কমাতে হবে। মার্চ মাস দু হাজার ছাব্বিশ মীন রাশি, নূতন কোনো কাজ ধরতে পারেন এবং পড়াশোনায় কিন্তু খুব সাফল্যতা আসবে। শরীর খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে মার্চ মাসে, শরীরের অবশ্যই যত্ন নিন। এপ্রিল দু হাজার ছাব্বিশ মীন রাশি, এপ্রিল মাসে কেরিয়ারের ক্ষেত্রে অনেকটা দায়িত্ব বাড়বে। কতটা আয় করছেন, কতটা ব্যয় করবে তা অবশ্যই লক্ষ্য রাখবেন, তার যেন ভারসাম্য নষ্ট না হয়, তাতে অর্থকারীর দিক থেকে আপনি পিছিয়ে পড়বেন। আপনার যে সম্পর্ক রয়েছে বা সম্পর্ক হতে চলছে এমন যদি হয়, প্রত্যেক ক্ষেত্রেই কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। মে মাস দু হাজার ছাব্বিশ অর্থনৈতিক দিকটি মে মাসে অনেকটাই শক্তপোক্ত হবে। আগের কাজগুলো যা আটকে ছিল এই মাসে হালকা হয়ে যাবে এবং টাকাও অনেক ফিরে পাবেন। প্রেমের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি থেকে দূরে থাকুন, যতটা সম্ভব ম্যানেজ করে চলুন। জুন জুন মাস মীন রাশি দু হাজার ছাব্বিশ জুন মাসে কেমন চলতে পারে মীন রাশির? ভাগ্য আপনার সহায় থাকবে জুন মাসে। কিছু নতুন পরিচয় আসতে পারে, যা থেকে আপনার কাজের দিক বা কর্মের ক্ষেত্রে অনেকটা সাফল্যতা আসবে। কিছু সৃজনশীল কাজেও সাফল্যতা পাবেন। জুলাই জুলাই দু হাজার ছাব্বিশ রাশি মীন, পরিবারে কোনো সুখবর পাবেন।
দাম্পত্য ও প্রেমের ক্ষেত্রে মধুর সময়। এ মাসে আপনার ভ্রমণযোগ রয়েছে। আগস্ট দু হাজার ছাব্বিশ মীন রাশি, কাজের ক্ষেত্রে অনেকটা চাপ বাড়বে এই মাসে। স্বাস্থ্য একটু দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশ্রাম অবশ্যই নেওয়া দরকার, অন্যথা আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ মীন রাশি, কেরিয়ারে পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। নূতন কোনো কাজ আপনার আসতে পারে এবং কোনো প্রস্তাবও পেতে পারেন যা নিয়ে আপনি লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। সিদ্ধান্ত নিতে হতে হতে পারে কোনো, সেটিকে অবশ্যই ভেবে নিতে হবে। অক্টোবর দু হাজার ছাব্বিশ মীন রাশি, প্রেম ও সম্পর্কের জন্য শুভ সময়। যারা অবিবাহিত রয়েছেন মীন রাশির ব্যক্তিরা, তাদের নতুন সম্পর্কের সম্ভাবনা দেখা যাচ্ছে। নভেম্বর দু হাজার ছাব্বিশ আর্থিকের ব্যাপারে এই মাসে অনেকটাই ভালো থাকবে। বিনিয়োগের ক্ষেত্রে অনেকটাই লাভবান হবেন, একটু চিন্তা করে এগোবেন। মনে আপনার একটি অশান্তি ছিল, সেটি কেটে গিয়ে আপনার মানসিক শান্তি অনেকটাই বেড়ে যাবে। বন্ধুরা, ডিসেম্বর মাস মীন রাশি দু হাজার ছাব্বিশ বছরের সেরা সময়গুলোর মধ্যে এই মাসটি শ্রেষ্ঠ মাস। কাজের অনেকটাই স্বীকৃতি পাবেন, আপনার কাজের গুণ অনেকটা ভালো থাকবে, তাই স্বীকৃতিও আপনি পেয়ে যাবেন। সম্মান এবং আত্মবিশ্বাস, আত্মতৃপ্তি দুটোই আপনার মধ্যে আসবে। দু হাজার ছাব্বিশের কেরিয়ার কিছুটা সংক্ষেপে বলছি। কেরিয়ার জুনের পর উন্নতি, প্রেম জুলাই অক্টোবর সেরা, অর্থ মে ও নভেম্বর শুভ, স্বাস্থ্য আগস্ট আগস্টে সাবধান। মীন রাশির জন্য বিবাহের শুভ সময় দু হাজার ছাব্বিশ। রাশি এবং বৃহস্পতি শুক্রের অবস্থান অনুযায়ী সাধারণ জ্যোতিষী বিশ্লেষণ। মীন রাশির দু হাজার ছাব্বিশ বিবাহের শুভ সময়, সবচেয়ে শুভ সময় হল পয়লা জুলাই, জুলাই দু হাজার ছাব্বিশ, সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ।
এই সময় খুবই শুভ সময়। বৃহস্পতি ও শুক্র অনুকূলে থাকবে। প্রেম থেকে বিবাহ, পরিবারের সম্মতিও পাওয়া যাবে। নতুন দাম্পত্য জীবনের জন্য উত্তম সময়। বিশেষ করে জুলাই শেষ ভাগ, আগস্ট মধ্যভাগ, সেপ্টেম্বর প্রথম ভাগ। যে সময়গুলো এড়িয়ে চলবেন: জানুয়ারি মার্চ দু হাজার ছাব্বিশ মানসিক দ্বিধা ও সিদ্ধান্তে বিলম্ব হওয়ার সম্ভাবনা। এপ্রিল জুন দু হাজার ছাব্বিশ বিশেষ করে মে সম্পর্ক নিয়ে ভুল বোঝাবুঝি, মানে মে মাসে সম্পর্ক নিয়ে একটি ভুল বোঝাবুঝি হতে পারে। অক্টোবর দু হাজার ছাব্বিশ মাঝামাঝি সময় কথার ভুলের জন্য সমস্যা বেড়ে যেতে পারে। বিবাহের ধরন অনুযায়ী যোগ। প্রেম বিবাহ জুলাই সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ খুব শক্ত যোগ। পারিবারিকভাবে ঠিক হওয়া বিয়ে নভেম্বর ডিসেম্বরেই হওয়ার সম্ভাবনা রয়েছে, মানে নভেম্বর এবং ডিসেম্বর এই দু মাসের যে কোনো সময় হওয়ার সম্ভাবনা রয়েছে। দ্বিতীয়টি দ্বিতীয় যে সময়টি রয়েছে সেটি নভেম্বরের পর ভাগ্য জোরদার হবে। টোটকা: বৃহস্পতিবার হলুদ বা হালকা হলুদ রং, কোনো আপনি হলুদ রঙের জিনিস অবশ্যই পরুন কিংবা হলুদ নিজে হাতে ভাঙানো হলুদ জলে গুলে তা দিয়ে স্নান করুন। এতে আপনার শুভ সময় তারা ত্বরান্বিত হবে। কাউকে প্রতারণা না করা, নৈতিকতা বজায় রাখলে বিয়ে তাড়াতাড়ি হবে। শ্রোতা বন্ধুরা, শেষে একটা অনুরোধ করব, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, সেই সঙ্গে লাইক শেয়ার করবেন। এতে কোনো পয়সা লাগবে না বন্ধুরা, আমি অনেকটাই উপকৃত হব।